হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো রয়েছো, আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা জিনিস দেখাবো তোমাদের। গাছ একটা লাগিয়েছিলাম, কিন্তু গাছে কত বড় বড় লঙ্কা ধরেছে দেখো। লঙ্কাগুলো দেখেও কিন্তু বেশ খুশি লাগছে গাছটার মধ্যে। ওর মাঝখানে, গাছের মাঝখানে লঙ্কা গাছ একটা চেপে বসেছে, একটা অপরাজিতা গাছ, ওইটা ছিল নীল অপরাজিতার গাছ। দেখুন কি সুন্দর সবুজ গাছে ভরা লঙ্কা। আশা করি আমাদের এখন আর লঙ্কা কিনতে হয় না। যাই হোক, অনেক দিন বাজারের লঙ্কা খাইনি, ঘরের গাছের লঙ্কাই খাচ্ছি। এই যে একটা গাছ, এই যে গাছে লঙ্কা পেকে গেছে, কিন্তু আমি এটা তুলবো না, এটা এরকম পাকাই থাক, এর নিচে খসে পড়বে, তবে আবার নতুন একটা গাছের তৈরি হবে। এইভাবে কিন্তু লঙ্কা গাছ অনেক বাড়িতে লাগানো হয়েছে। দেখো পরপর সারিতে বিভিন্ন ধরনের লঙ্কা লাগানো হয়েছে। এই যে এই লঙ্কাটার সাইজ কিন্তু আলাদা। এই যে এটা হচ্ছে সরু সরু লঙ্কা, সূর্যমুখী লঙ্কা একে আমরা বলে থাকি। আপনারা কি বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লঙ্কাটা হচ্ছে একটু মোটা লঙ্কা, এটা কী নামে ডাকা হয় আমার ঠিক জানা নেই। তোমাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন একে কী বলেন। এই দেখুন এখানে আর একটা লঙ্কা, এটা হচ্ছে গোল লঙ্কার গাছ। এই লঙ্কাগুলো একদম গোল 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 হবে। আর এইখানে একই লঙ্কার গাছ রয়েছে, এই যে ভর্তি পুরো, ভালো করে দেখুন পুরো গাছ ভর্তি লঙ্কা রয়েছে। আর এই যে লঙ্কাটা, এটাও সেই গোল লঙ্কার গাছ, গাছে ফুল এসছে, এই যে সাদা সাদা ফুল, দারুণও লাগছে কিন্তু গাছ ভর্তি লঙ্কাগুলো দেখে। এই যে মাঝখানে একটা অপরাজিতা গাছ চেপে গেছে, তবুও এটাকে আমি ছাড়াচ্ছি না, কারণ অপরাজিতা গাছটাও খুবই সুন্দর ফুল দেয়। তাই ভাবলাম ওটাকে একটা লাঠি দিয়ে গাছটাকে উপরের দিকে তুলে দেবো অপরাজিতা গাছটাকে, তাই ওটাকে আর ছাড়ানো হচ্ছে না। ওর গাছগুলো কিন্তু গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে, এতে বৃষ্টির জলও পড়ছে, ভালোভাবে গাছগুলো কিন্তু আরও ফলনও দিতে পারছে। আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের নতুন বন্ধু করে নেওয়ার জন্য সুযোগ দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাবধানে সুস্থভাবে থাকবেন। টাটা।